আসসালামু আলাইকুম, Creator Captain এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ বলিন মিয়া। আমাদের এই চ্যানেলে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে সম্পূর্ণ নতুন একটা টপিকস আমাদের চ্যানেলে আসতে যাচ্ছে, সেটা অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। অর্থাৎ আমাদের চ্যানেলে সম্পূর্ণ ভিন্ন একটা প্লেলিস্টের মাধ্যমে পুরো ফেসবুক মার্কেটিং সম্পূর্ণ বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে শেখানো হবে। আপনারা জানেন যে ফ্রিল্যান্সিং কোর্সগুলো অর্থাৎ ডিজিটাল মার্কেটিং কোর্সগুলো প্রিমিয়াম হয়ে থাকে। প্রিমিয়াম না, আমরা আপনাদেরকে ফ্রিতেই ধাপে ধাপে ফ্রিল্যান্সিং সেক্টরের সব কিছু শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, যার ফলে আপনি ফ্রিল্যান্সিং করে নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করতে পারবেন। তো আজকের ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনাদের পূর্বেই বলে রাখি, যেহেতু বেসিক থেকে শেখানো হবে বা শেখানোর চেষ্টা করব, সেহেতু প্রত্যেকটা ভিডিওই একটু লম্বা হবে বা হতে পারে। সেক্ষেত্রে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সাজেশন থাকবে, ভিডিওটি চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পরিবেশন করার জন্য, আর আপনারা চেষ্টা করবেন ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। আমি আসলে ততটা এক্সপার্ট নই, তবে যেইটুকু জানি আপনাদের মাঝে শেয়ার করি এবং চেষ্টা করি আপনারাও এর থেকে কিছু একটা শিক্ষা গ্রহণ করেন। যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে Facebook Marketing Part one. আজকে শেখানো হবে কীভাবে আমরা একটা ফেসবুক পেজ ক্রিয়েট করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা এখন ফেসবুক পেজের একটা নাম সিলেক্ট করব। তো এখানে নাম সিলেক্ট করার জন্য এটা আসলে আমার এই যে কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা মূলত দেখানোর জন্যই করতেছি। তো এখানে আমার নির্ধারিত কোনো ব্র্যান্ড প্রয়োজন হবে না, সেক্ষেত্রে যে কোনো একটা নাম দিয়ে দিলেই চলে। আমরা ইতিমধ্যে কয়েকবার লক্ষ্য করেছি যে আসলে ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে কিছু প্রবলেম এখন পরিলক্ষিত হয় যে আসলে অনেক ফেসবুক অ্যাকাউন্টেই নতুন করে ফেসবুক পেজ ক্রিয়েট করা যাচ্ছে না। তো আমি যেই ফেসবুক অ্যাকাউন্টটি থেকে আপনাদেরকে কাজগুলো দেখাচ্ছি, উক্ত অ্যাকাউন্টটা একদমই নতুন, তো সেই কারণে এই অ্যাকাউন্টটা থেকেও হয়তোবা পেজ ক্রিয়েট নাও হতে পারে, তারপর চেষ্টা করে দেখি। হ্যাঁ, যদি পেজ ক্রিয়েট না হয় তাহলে অন্য ওয়েতে পেজ ক্রিয়েট করা যায়, একটা নিউ পেজ। সেক্ষেত্রে অন্য অন্য পন্থা অবলম্বন করতে হবে, তো সেটা একটু হ্যাসেল হয়ে যায়। তবে বিপরীত পন্থা আমার জন্য আছে, কারণ আমার ইতিমধ্যে একাধিক পেজ আমার ক্রিয়েট করা আছে বিভিন্ন ওয়ালেটে। কারণ এরকম কিছু একটা সমস্যা দেখা দিবে বা দিতে পারে, সেটা আসলে আমি টের পেয়েই একাধিক ফেসবুক পেজ বিভিন্ন নামেই ক্রিয়েট করে রেখেছি। তো যাই হোক, পেজের নাম একটা দিয়ে দিলাম, বেঙ্গল বাজার দিলাম আমি আমার ইচ্ছে মতো। এটা জাস্ট একটা প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। পেজের ক্যাটাগরি সিলেক্ট করে নিলাম, শপিং সার্ভিস। এখানে আপনি বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার একটা পেজে দুইটা তিনটা ক্যাটাগরি পর্যন্ত দিতে পারবেন। তো ক্যাটাগরি একটা দিলেই হয়, ক্যাটাগরিটা রিলেটেড অর্থাৎ আপনার বিজনেস রিলেটেড দেওয়াটা জরুরি, একটা হিডেন একটা টিপস। কারণ যদি এমনও আছে, এটা আসলে আপনার সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাকে আমরা এসইও বলে থাকি, সেই ক্ষেত্রে ক্যাটাগরিটা আপনার একটা উপকারী অংশবিশেষ। হ্যাঁ, ক্যাটাগরি দুইটা তিনটা সিলেক্ট করা যায়, মিনিমাম আপনি একটা ক্যাটাগরি দিয়ে দিলেই হয়। এই তো দেখতেই পাচ্ছেন যে আসলে এই ওয়ালেট থেকে পেজ ক্রিয়েট হচ্ছে না বা হবে না। তো আমি যেই ভাবনাটা ভেবেছিলাম সেটাই আসলে বাস্তবে রূপ নিল। তো বলে রাখি, এখান থেকে আর ডিটেলস বলার তেমন কিছু নাই। এখান থেকে শত চেষ্টা করলেও পেজ ক্রিয়েট আসলে হবে না। হুম তো আপনারা একটু ওয়েট করেন, আমি অ্যাক্সেস দিয়ে রাখি আমার একটা ফেসবুক পেজের একটা অ্যাক্সেস আমি আনি আমার এই আইডিতে। তো অ্যাক্সেস আমার দিয়ে দিয়েছি, অ্যাডমিন ইনভাইটেশন দিয়েছি।
সুইচ নাও, ওকে। তো এই পেজটার আদলেই এটাকেই আমি কনভার্ট করে একটা বিজনেস পেজ, অর্থাৎ আমাদের বিজনেসের জন্য, ই কমার্স বিজনেসের জন্য এই পেজটাকে আমরা রেডি করব। শুরুতে নামটা চেঞ্জ করতে হবে। এখন অনেক সমস্যা অনেক সমস্যা দেখা দিচ্ছে মেটায়, যেমন হুটহাট করে একটা পেজের নাম চেঞ্জ করতে চাইলে হয় না, বা রিভিউর জন্য অনেক সময় নেয় এখন। তো দেখি ট্রাই করে। আমার আগে যে পিকচারগুলো এখানে পাবলিশ করেছিল ওইগুলো একটু ডিলিট করে নিই, যাতে পেজটা ফ্রেশ হয়। ওকে, এখন সেটিং অপশনে গিয়ে পেজ সেট আপ, এখান থেকে আমরা সিম্পলি নামটা চেঞ্জ করে নেব। হ্যাঁ, তো নাম একটা দিয়ে দিলাম। ওকে, আমার নামটা চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো এবারে ফ্রেশ একটা পেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমাদের কাজ হচ্ছে পেজটা সেট আপ করা। পেজের জন্য একটা লোগো এবং একটা কভার ফটো তৈরি করা, জাস্ট এইটুকুই। আর আজকের ভিডিওতে এইটুকু দেখিয়েই আজকের টপিকটা শেষ করব। হ্যাঁ, যাই হোক, আমরা গ্রাফিক্স ডিজাইনার না, তো ভিন্ন একটা পন্থা অবলম্বন করে আমাদেরকে ডিজাইন করতে হবে। সেক্ষেত্রে অনেকেই জানেন, আবার কেউ কেউ হয়তো বা নামই জানেন না। ডিজিটাল মার্কেটারদের জন্য সর্বোচ্চ সুযোগ এবং সেবা নিয়ে আমাদের জন্য ক্যানভা ডট কম খুবই উপযোগী একটা মাধ্যম, যেখানে কষ্ট করে আমাদের ডিজাইন করতে হবে না। অনেকগুলো টেমপ্লেট এখানে সাজানো থাকে। হ্যাঁ, কিছু প্রিমিয়াম থাকে, কিছু ফ্রি। তো ফ্রিগুলো আমরা ইউজ করতে পারবো।
তো আমি সিম্পলি ক্যানভাটা ওপেন করি। অধিক পরিমাণে ডিজাইন এখানে সাজানো সুসজ্জিত আকারে। তো আমি বেশি সময় নিব না, আগেই বলে রাখি আমার সব কিছু পারফেক্ট হবে না, কেননা পারফেক্ট ডিজাইন, পারফেক্ট একটা কাজ করার জন্য অধিক সময়ের প্রয়োজন। পর্যাপ্ত সময় না নিয়ে কাজ করলে সেই কাজটা আসলে ভালো একটা পারফেক্ট পারফেক্টলি ওই কাজটা শো করে না। তো যাই হোক, কাজ চালিয়ে নেওয়ার মতো কাজ এখন করে যাব আমরা। বাকিটা যখন আমরা সবাই প্রো লেভেলের মার্কেটার হব তখন চেষ্টা করব ভালো কিছু দেওয়ার, তবে শুরু থেকেই চেষ্টা করতে হবে। তো এখানে আমি এই ডিজাইনটা চুজ করে নিলাম। আপনারা দেখবেন ঘুরে ঘুরে বিভিন্ন কিওয়ার্ড নিয়ে সার্চ করে করে দেখবেন। আমি শুধু লোগোটা মেক করব, আর কভার আপনারা e commerce Facebook cover page, e commerce Facebook cover page এই রিলেটেড কিওয়ার্ড ভিন্ন ভিন্নভাবে সার্চ করে করে অসংখ্য টেম্পল আপনারা পাবেন। সেখান থেকে যে টেমপ্লেটটা আপনার পছন্দ হয় ওখানে ক্লিক করে কাস্টমাইজেশনের মাধ্যমে, অর্থাৎ আপনি আপনার ডিটেলস, আপনার ডেটাগুলো সাবমিট করে ওখান থেকে পরিবর্তন করে আপনি সুন্দর কভার তৈরি করে নিতে পারবেন। আসলে শুরুতে আমরা যখন মার্কেটিং শিখেছি, আমরা পেইড কোর্সের আওতাভুক্ত ছিলাম। তো আমাদের ভিন্ন ক্লাসরুম ছিল, অনলাইনে ছিল, ভিন্ন ক্লাসরুম ছিল, আমরা কাজ করতাম, টাস্ক জমা দিতাম। এরকম কোনো সিস্টেম এখানে নাই, এটা সম্পূর্ণ ফ্রি কোর্স। তো আপনারা নিজেদের প্রচেষ্টায় নিজে কাজ করবেন, নিজে দেখবেন আর অধিক পরিমাণে প্র্যাকটিস করবেন। বারবার একটা কাজ একাধিক পন্থা অবলম্বন করে ট্রাই করবেন, কারণ কেউ আপনাকে শেখাতে পারবে না যদি আপনি না শিখেন।
আপনারা এখানে একটা বাটন ইউজ করবেন, হোয়াটসঅ্যাপ বাটন। হোয়াটসঅ্যাপ বাটনটা থাকার ফলে আপনার পেজে যদি কেউ প্রবেশ করে তাহলে ওই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে ডিরেক্টলি আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে, যার ফলে মেসেজ কনভারসেশনের মাধ্যমে খুব দ্রুত আপনি আপনার কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই তথ্যগুলো সাবমিট করা অর্থাৎ পেজ সেট আপের মধ্য দিয়েই শেষ হবে। আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ করব, শুধু ফেসবুক মার্কেটিং শিখে ফ্রিল্যান্সিং করবেন এমন না, নিজেকে একজন উদ্যোক্তা হওয়ার জন্য এটা বেশ গুরুত্বপূর্ণ। আপনি চাইলে নিজেই একজন ই কমার্স বিজনেসম্যান হতে পারেন, ই কমার্স উদ্যোক্তা হতে পারেন। আপনি ফ্রিল্যান্সিং করে নিজের কেরিয়ার বিল্ড করতে পারেন। পরিশেষে একটা কথা বলবো যে আসলে আপনার যদি স্কিল থাকে, স্কিল আপনাকে আসলে ঠকাবে না, স্কিল আপনার ভাগ্য পরিবর্তন করবে। তো সবাই মনোযোগ সহকারে কাজ করবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।